আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, এইচএসসিতে এ+ পেতে হলে তোমাকে অনেক অনেক বেশি কনসেপ্ট ক্লিয়ারের সাথে board question solve করতে হবে। আর board question solve করা মানে হচ্ছে তোমার আগামী পরীক্ষার প্রশ্ন কেমন হবে এবং তুমি সহজে কীভাবে উত্তর করতে পারবে সব কিছু শিখতে পারবে। এই জন্য অনেক ভালোভাবে board question solve করতে হয়। আর Modifier নিয়ে তো তোমাদের টেনশনের ভয় নেই, একেবারে দুর্দান্ত টেকনিকে এবং সহজে তোমাদের মডিফায়ারের board question সমাধানের আরেকটি পর্বে আমি চলে এসেছি। Chattogram Board 2024-এর বোর্ড প্রশ্ন সমাধান করব এবং তোমাদের বলি Modifier আসলে কিন্তু কঠিন কিছু না, Modifier খুবই সহজ যদি তুমি সেটাকে সহজভাবে শেখো। সো শুরুতেই তোমরা যে ভুলটা করে থাকো, তোমরা নিয়ম পড়তে পড়তে শেষ, বাট নিয়মের বাইরেও যে কিছু টেকনিক আছে, কিছু বিষয় আছে, সেগুলো তোমাদের মাথায় রাখতে হবে। আমি তোমাদের বলবো যে মডিফায়ারের তুমি যখন প্রশ্নটা দেখবে সবার আগে আনসার করবে না। সবার আগে আনসার করতে গেলে তুমি ওয়ার্ড খুঁজে পাবা না। তুমি সবার আগে যে কাজটা করবা, যে এইখানে যে ব্র্যাকেটের মধ্যে যে ইন্ডিকেশনগুলো দেওয়া থাকবে সেগুলো বোঝার চেষ্টা করবা। যেমন তুমি ধরো এখানে আমরা দেখতে পাচ্ছি, সবাই আমার সাথে লিখে ফেলবা, long ago there was an dash king in England. খেয়াল করে দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রিমডিফাই the noun, তার মানে প্রিমডিফাই the noun থাকা মানে হচ্ছে অ্যান্সার হবে অ্যাডজেক্টিভ। আগে বুঝো কি অ্যান্সার করবা সেটাকে বুঝো। এবার দেখো প্রিমডিফাই the noun, তার মানে এটাও কি হবে অ্যাডজেক্টিভ। এরপর দেখো post modify the verb with an infinitive phrase. With an infinitive phrase মানে কি, টু প্লাস ভার্বের বেস ফর্ম, এটা হচ্ছে ইনফিনিটিভ। আর ইনফিনিটিভ ফ্রেজ মানে কি জানো? ইনফিনিটিভ ফ্রেজ মানে এর সাথে আরো কিছু অ্যাড হবে। বুঝার চেষ্টা করো, আগে কি চেয়েছে সেটাকে বুঝো অ্যান্ড then পরে তুমি আনসার করো। এরপর আনসার ভুল হলো না সঠিক হলো সেটা তোমার দেখার বিষয় না, দেখার অবশ্যই বিষয়, তুমি পারবা ইনশাল্লাহ, ঠিক আছে? তো যেটা বললাম অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ এটা হচ্ছে যেহেতু ইনফিনিটিভ ফ্রেজ চেয়েছে মানে টু প্লাস ভার্বের বেস ফর্ম, এরপর বাকি অংশ থাকবে। আবার দেখো পরেরটা, post modify the verb with an infinitive phrase, D নাম্বারও একই উত্তর, সেটা হচ্ছে টু প্লাস ভার্বের বেস ফর্ম থাকবে, এরপরে যুক্ত হবে আরো কিছু ওয়ার্ড, একটা বা একাধিক ওয়ার্ড থাকবে। এবার আসে ই নাম্বার অপশনে pre modify the noun. Pre modify the noun থাকলে কি হয়, অ্যাডজেক্টিভ হয়ে যায়। এরপরে খেয়াল করে দেখো এফ নাম্বারে বলেছে ইন্টেন্সিফায়ার। খুব মজার বিষয়, ইন্টেন্সিফায়ার মানে হচ্ছে সো অথবা গ্রেট, ঠিক আছে, ভেরি, এগুলো আমরা হচ্ছে কি গ্রেটলি, ভেরি, এগুলো আমরা ইউজ করে থাকি। এক্সট্রিমলি, গ্রেটলি, ভেরি, এগুলো হচ্ছে ইন্টেন্সিফায়ার, খুব ইজি। সো অথবা ভেরি আমরা অ্যান্সার করে থাকি। তারপরে দেখো কি বলেছে, প্রি মডিফাই the adjective. আমরা জানি অ্যাডজেক্টিভকে মডিফাই করে সেটা হচ্ছে অ্যাডভার্ব, তার মানে এখানে উত্তর হবে অ্যাডভার্ব। এরপর দেখো প্রি মডিফাই the noun, তার মানে এখানে হবে অ্যাডজেক্টিভ। আবার দেখো post modify the adjective with an infinitive, এখানে কিন্তু ইনফিনিটিভ ফ্রেজ চাই নাই, শুধু ইনফিনিটিভ চেয়েছে, তার মানে টু প্লাস ভার্বের বেস ফর্ম। ভাই আগে বুঝো, তাড়াহুড়া করে শিখে লাভ নাই, তুমি আগে বুঝো আসলে কি চেয়েছে প্রশ্নে। এরপরে দেখো লাস্টেটা বলছে প্রি মডিফাই the noun, তার মানে এখানে অ্যাডজেক্টিভ হবে।
ভাইয়া আপুরা, তোমরা জাস্ট একটু মনোযোগ দাও, আমি তোমাদেরকে 2 মিনিট সময় নিয়ে জাস্ট এই হিন্টসগুলো দেখাইলাম। কেন দেখাইলাম জানো? এখানে দুইটা কারণ। নাম্বার ওয়ান, জাস্ট কয়টা জিনিস তোমাকে খুঁজে বের করতে বলেছে। দেখো, এ নাম্বারে অ্যাডজেক্টিভ, বি নাম্বারে অ্যাডজেক্টিভ, সি নাম্বারে অ্যাডজেক্টিভ, মানে তিনটা অ্যাডজেক্টিভ। তারপরে দেখো এইখানে অ্যাডজেক্টিভ, এইখানে অ্যাডজেক্টিভ। জাস্ট একটু খেয়াল করে দেখো, এই 10টা প্রশ্নের মধ্যে 5টা প্রশ্নই হচ্ছে অ্যাডজেক্টিভ নিয়ে, মানে উত্তর হবে অ্যাডজেক্টিভ। বুঝছো? খুব কঠিনভাবে শিখো, খুব মানে তাড়াহুড়া করে ধুমধাম শেখো, এভাবে শেখার দরকার নেই, ঠান্ডা মাথায় বুঝো। 10টা প্রশ্নের উত্তরে যদি তোমার 5টা উত্তরই হয় অ্যাডজেক্টিভ, তার মানে তোমার অ্যাডজেক্টিভগুলো মাথায় রাখতে হবে, আর কিছুই না। সো তোমরা যারা আমার বেসিক ক্লাস করেছো, প্রি মডিফায়ার অথবা পোস্ট মডিফায়ার যে বেসিক ক্লাস করছো, এই ক্লাস করেছো যারা, তাদের কোনো ব্যাপারই নেই এগুলো। এবার আসো, ইনফিনিটিভ দিয়ে আছে কয়টা? একটা, দুইটা, এরপরে আরেকটা দেখো তিনটা। তাইলে দেখো আরো 10টার মধ্যে আরো তিনটা হইলো ইনফিনিটিভ দিয়ে, তাহলে 8টা হয়ে গেল। বাকি আছে কি? অ্যাডভার্ব আর হচ্ছে ইন্টেন্সিফায়ার। বাকি আছে অ্যাডভার্ব আর হচ্ছে ইন্টেন্সিফায়ার। ভাই শত শত নিয়ম পড়া লাগতেছে না, তুমি জাস্ট 4টা ব্যবহার থেকে 10টা শূন্যস্থান আনসার করবা, শেষ। সো দেখো এতক্ষণ আমরা হিন্টসগুলো দেখলাম, এখন আমরা আনসার করবো কিভাবে সেটা দেখবো। দেখো এখানে বলা আছে long ago there was an king in England. So এখানে আমরা জানি হিন্টস অনুযায়ী অ্যাডজেক্টিভ হবে। তো অ্যাডজেক্টিভ তো অনেক হয়, এখানে তুমি বলতে পারো পাওয়ারফুল কিং, তারপর বলতে পারো হচ্ছে যে ক্রুয়েল কিং, তুমি এখানে বলতে পারো wise king, beloved king, old king, ঠিক আছে, ইয়াং কিং। এখন কথা হচ্ছে ভাইয়া এখানে অ্যান আছে, অ্যান থাকা মানে কি? অ্যান হচ্ছে আর্টিকেল, আর্টিকেলের পরে ভাওয়েল বসাতে হবে, তার মানে ভাওয়েল কি? AEIOU, তার মানে AEIOU এর মধ্যে আমাদের বসে কি? ওল্ড। তাহলে বলতে পারো যে there was an old king in England, শেষ, এক নম্বর ডান। এবার দেখো he was tired of ruling and needed rest, he had dash daughters Goneril. খেয়াল করে দেখো এইখানে ডটার্স নাউন, নাউনের আগে অ্যাডজেক্টিভ বসাতে বলেছে, তাহলে এখানে বলতে পারো বিউটিফুল ডটার্স, বিলাভড ডটার্স, ঠিক আছে। অথবা তুমি এখানে বলতে পারো যেহেতু নাম দেওয়া আছে গনেরিল, রিগান অ্যান্ড কর্ডেলিয়া তিনজন, তার মানে বলতে পারো থ্রি ডটার্স, থ্রি ডটার্স, যেহেতু তিনজনের নাম দেওয়া আছে তুমি তিনজন লিখো, তাহলে থ্রি ডটার্স, কারণ নাম্বারও অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করে, ফার্স্ট সেকেন্ড থার্ড এগুলো কি? এগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করে। তো আমাদের মাথায় রাখতে হবে এখানে আমি বিলাভড দিতে পারি, বিউটিফুল দিতে পারি, হ্যাঁ এগুলো আমরা দিতে পারি, বাট আমরা এখানে যেহেতু নাম পাচ্ছি তাহলে এখানে থ্রি ডটার্স বলবো। এবার দেখো he made up his mind, made up his mind মানে হচ্ছে কি মনস্থির করা, সে মনস্থির করলেন অথবা তিনি মনস্থির করলেন। Post modify the verb with an infinitive phrase. ভাইয়া ইনফিনিটিভ মানে কি? তোমাদেরকে হিন্টস দেখালাম যে ইনফিনিটিভ মানে হচ্ছে টু প্লাস ভার্বের বেস ফর্ম, আর ইনফিনিটিভ ফ্রেজ মানে কি টু প্লাস ভার্বের বেস ফর্ম সাথে আরো কিছু। তো এখানে বলতে পারে he made up his mind to share his Kingdom, to distribute his kingdom, অথবা টু ডিভাইড his wealth, অথবা টু ডিস্ট্রিবিউট his wealth. তাহলে তুমি এখানে টু ডিস্ট্রিবিউট দিতে পারো, মানে তার যে সম্পদ সেগুলো ভাগ করে দেওয়া, বন্টন করে দেওয়া। তাহলে তুমি এখানে টু ডিভাইড, টু ডিস্ট্রিবিউট অথবা to share his kingdom, his wealth, যেটাই দাও দিতে পারো। সো এগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেখো আমাদের অ্যান্সারগুলো খুব সুন্দরভাবে আমার যেই ফাউন্ডেশন, ইংলিশ ফাউন্ডেশন যে বই আছে দেখো এত সুন্দরভাবে ব্যাখ্যা করে দেওয়া আছে। আমি জানি না তোমরা ক্লিয়ারলি বুঝতে পারছি না, বোঝার দরকার নাই, জাস্ট দেখো এবং স্ক্রিনশট নিয়ে রাখো যে এইভাবেই আসলে আমাদের বইটা সাজানো। যেমন মেড আপ, তাহলে মেড আপ his mind মানে কি? তার মানে মনস্থির করলেন, তাহলে to divide his kingdom, to distribute his land, to share his wealth, দিতে পারো অ্যান্সার, কোনো সমস্যা নাই। ওকে, আচ্ছা, সো আশা করি এই তিনটা তোমরা বুঝতে পেরেছি। এবার আসো ডি নাম্বার। ডি নাম্বারও আমরা এসে দেখলাম post modify the verb with an infinitive. এখানে ইনফিনিটিভ দ্বারা পোস্ট মডিফাই করবে, তার মানে ইনফিনিটিভ না শুধু ইনফিনিটিভ ফ্রেজ। আর তোমাদের বলছি ইনফিনিটিভ ফ্রেজ মানে কি, ইনফিনিটিভের সাথে আরও কিছু যুক্ত হবে। তাহলে এখানে দেখো তিনি কি বলেছেন, he wanted, তিনি চেয়েছিলেন, কি চেয়েছিলেন খেয়াল করে দেখো, তিনি চেয়েছিলেন টু টেস্ট their লাভ, তার মানে তার যে মেয়ে, এদের ভালোবাসা পরীক্ষা করতে, টু মেজার their affection অথবা টু সি their sincerity. তো এখানে দেখো টু প্লাস ভার্বের বেস ফর্ম, এরপরে বাকি অংশ দিয়েছে টু their লাভ, তারপর দেখো টু মেজার their affection. এখানে এই যে টু প্লাস ভার্বের বেস ফর্মের জন্য এর সাথে কিছু যুক্ত করা হয়েছে, এটা হচ্ছে ইনফিনিটিভ ফ্রেজ। তো আমরা এখানে to test their love, to measure their affection, এটা আমরা দিতে পারি। এরপর দেখো এই নাম্বারটা বলেছে ফার্স্টলি, প্রথমত the king asked his dash daughter. তো তুমি এখানে বলছে প্রি মডিফাই the noun, তাহলে আমি তোমাদের বলছিলাম নাম্বার অথবা হচ্ছে এই যে 1 2 3 4 অথবা ফার্স্ট সেকেন্ড থার্ড, এগুলো হচ্ছে কি আমাদের কি হিসেবে কাজ করে, এগুলো আমাদের অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করে। তাহলে তুমি বলতে পারো ফার্স্টলি মানে প্রথমত তিনি কাকে জিজ্ঞেস করছেন, ফার্স্ট ডটার, তুমি ফার্স্ট ডটার দিলে অ্যান্সার হবে। তুমি যদি বলো না ভাইয়া আমি হচ্ছে এল্ডেস্ট, বড়জনকে দিব, এল্ডেস্ট ডটার, তুমি সবার বড় জনকে বলো যে এল্ডেস্ট ডটার, তাহলে তুমি ফার্স্ট ডটারও বলতে পারো, এল্ডেস্ট ডটারও বলতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে অ্যান্সার তুমি যেটা দাও ফার্স্ট দিতে পারো, যেহেতু এখানে ফার্স্টই বলা আছে তুমি ফার্স্ট দিলে সবচেয়ে সেম, অথবা এল্ডেস্ট দিলে তোমার নাম্বার দেওয়া হবে, সমস্যা নেই। এবার দেখো গনেরিল ডিক্লেয়ার দেয়, এখন গনেরিল বললো she loved him intensifier. Intensifier মানে কি, সো অথবা সো মাচ অথবা মাস অথবা গ্রেটলি অথবা এক্সট্রিমলি, এগুলো আমরা ইউজ করে থাকি, তাই না? এখন কথা হচ্ছে ভাইয়া এই কোয়েশ্চেনটা দেন আছে, TSAN দেন, দেন থাকলে কম্পারেটিভ হয়, তাহলে কম্পারেটিভের ক্ষেত্রে আমরা কোনটা বেশি প্রাধান্য দিই, মোর অথবা মাস মোর। তাহলে তুমি মাস মোর দিতে পারো অথবা মোর দিতে পারো, তাহলে মোর দেন she could say. এরপর দেখো কি বলেছে পরেরটা প্রি মডিফাই the adjective, এই যে স্যাটিসফাইড এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, এখন এটাকে কি করতে হবে, অ্যাডভার্ব করতে হবে, কারণ আমরা জানি প্রি মডিফাই the adjective মানে হচ্ছে অ্যাডভার্ব। একটু আগে তোমাদেরকে দেখিয়েছি যে অ্যাডজেক্টিভকে প্রি মডিফাই করে কি অ্যাডভার্ব। তাহলে এই যে অ্যাডভার্ব তুমি দিতে পারো ফুললি স্যাটিসফাইড, কমপ্লিটলি স্যাটিসফাইড, তারপর হচ্ছে এক্সট্রিমলি স্যাটিসফাইড। তারপর তুমি যদি বলো যে ভাইয়া আমি দিব হচ্ছে এখানে গ্রেটলি স্যাটিসফাইড, অনেক বেশি, হাইলি স্যাটিসফাইড, হাইলি দিতে পারো।
ওকে, কোনো সমস্যা নেই, ডিপলি স্যাটিসফাইড, ডিপলি দিতে পারো। এরপর দেখো, এরপরে বলেছে যে প্রি মডিফাই the noun, এই যে এখানে নাউন ডটার, ডটার আগে অ্যাডজেক্টিভ হবে, তার মানে তুমি এখানে বলতো সেকেন্ড ডটার, যেহেতু ফার্স্ট ডটার বলেছে তাহলে সেকেন্ড ডটার। তাহলে বলছিলাম তোমাদের নাম্বার অথবা ফার্স্ট সেকেন্ড থার্ড এগুলো কি হিসেবে কাজ করে, এগুলো আমাদের অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করে। তাহলে তুমি এখানে বলতে পারো এখানে সেকেন্ড ডটার, যেহেতু প্রথম জনকে দিলে এবার সেকেন্ড ডটার দিলা, ওনার নাম কি রিগ্যান। এরপর দেখো she was able, এরপরে বলছে post modify the adjective with an infinitive. দেখো এখানে কিন্তু ইনফিনিটিভ ফ্রেজ চাইনি, এখানে অনলি ইনফিনিটিভ চেয়েছে, তার মানে টু প্লাস ভার্বের বেস ফর্ম দিয়ে অ্যান্সার শেষ। তাহলে তুমি দিতে পারো টু সার্ভ, যে এবল টু সার্ভ, ঠিক আছে, এবল টু হেল্প, সার্ভ দিতে পারো, হেল্প দিতে পারো, আরও যে জিনিসগুলো যেমন এখানে তুমি চাইলে দিতে পারো হচ্ছে টু প্লিজ, টু অনার, ঠিক আছে, টু রেসপেক্ট দিতে পারো। এরপরে দেখো আমাদের লাস্ট, সেটা হচ্ছে কি আমাদের এই যে প্রি মডিফাই the noun. তার মানে এখানে তুমি বলতে পারো প্রথম দিলা, সেকেন্ড দিলা, এটা থার্ড ডটার দিতে পারো, অথবা একবারে ইয়াংগেস্ট দিতে পারো, ওটা এল্ডেস্ট দিছো এটা ইয়াংগেস্ট দাও, একবারে ছোট যেটা, তাহলে থার্ড ডটার অথবা লাস্ট ডটার, অ্যানাদার ডটার, ঠিক আছে, অথবা আদার ডটার, যেটা মন চায় দিয়ে দিবা। তবে ফার্স্ট সেকেন্ড থার্ড দিলে তোমার অ্যান্সার হয়ে যায়, তাই না, নাম্বার পাবা। এখন মডিফায়ার কিন্তু একাধিক অ্যান্সার হয়, অনেক হলো ভাই আমি ফার্স্ট দিয়েছি, অনেক হলো ভাই আমি ইয়াংগেস্ট দিয়েছি, আমি এল্ডেস্ট দিয়েছি, ভাই আনসার হবে। তুমি জাস্ট ফর্মটা ঠিক রাখো আর অর্থ ঠিক রাখো, অ্যান্সার হয়ে যাবে। ওকে, সো এই জিনিসগুলো আমি খুব সুন্দরভাবে ব্যাখ্যা করে তোমাদেরকে এখানে দিয়েছি। সো আশা করি তোমরা যারা আমাদের HSC English foundation sure A+ বইটি সংগ্রহ করতে যাচ্ছ, প্রি বুকিং দিচ্ছ, তোমরা খুব দ্রুতই বইটি পেয়ে যাবে এবং খুবই ব্যাখ্যা আকারে বিশ্লেষণ করে তোমাদেরকে দেওয়া, এবং A+ পাওয়ার জন্য এটাই যথেষ্ট, আর কিছু লাগবে না। আর যারা আমাদের ফ্রি হ্যান্ড রাইটিং কোর্সে ভর্তি হতে চাও, প্রিমিয়াম রেকর্ড কোর্সে, আমাদের যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কল দিয়ে ভর্তি হতে পারবা। আর যারা এতক্ষণ ধৈর্য সহকারে ক্লাসটি দেখেছো তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি পরবর্তী ক্লাসে, কারণ আশা করি তোমাদের খুব ভালো লেগেছে, পরেরটাও ভালো লাগবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।